আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেই যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ হাদিস শাস্ত্রে সিকা ছিলেন না জয়ীফ ছিলেন এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কেননা বর্তমান সময়ে মূর্খ মুফতি নাসরুদ্দিন চাঁদপুরী, মুফতি রেজাউল করিম আবরার, খেয়ানতকারী আলী হাসান ওসামা এবং arif bin habib, এই সকল মুফতির দাবি হচ্ছে যে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ হাদিস শাস্ত্রে সিকা ছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে কি ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ হাদিস শাস্ত্রে সিকা ছিলেন? জি, এ সম্পর্কে ইমাম ইবনে আদি রহমাহুল্লাহ তার কিতাব আল কামিল ফি যুআফাইর রিজালের মধ্যে প্রথম খণ্ড 510 পৃষ্ঠাতে বলেছেন, ওয়া ইসমাঈল ইবনু হাম্মাদ ইবনু আবি হানিফা লাইসা লাহু মিনার রিওয়ায়াতি শাই লাইসা হুয়া ওয়ালা আবু মুহাম্মদ ওয়ালা জাদ্দুহু আবু হানিফা মিন আহলি রিওয়ায়াত ওয়া সালাসাতুহুম কদ যাকারাতুহুম ফি কিতাবি হাযা ফি জুমলাতি যুআফা। অর্থাৎ ইসমাইল ইবনে হাম্মাদ ইবনে আবু হানিফার তেমন কোনো বর্ণনা পাওয়া যায় না। সে নিজে এবং তার বাবা হাম্মাদ এবং তার দাদা আবু হানিফা কেউ হাদিস বর্ণনাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। তারা তিনজনকেই আমি আমার এই কিতাবে জয়ীফ বা দুর্বলদের অধীনে উল্লেখ করেছি। প্রিয় দর্শক মণ্ডলী, ইমাম ইবনে আদি রহমাহুল্লাহর বক্তব্য থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ হাদিস শাস্ত্রে হাদিস বর্ণনায় একদম দুর্বল ছিলেন। তার হাদিস গ্রহণীয় বা গ্রহণযোগ্য নয়, কেননা দুর্বল রাবির হাদিস গ্রহণযোগ্য নয়। ইমাম আবু হানিফাও দুর্বল ছিল, ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর সন্তানও দুর্বল ছিল, ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর পোতাও দুর্বল ছিল, অর্থাৎ তিনজনেই দুর্বল। এক কথায় ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর 14 গোষ্ঠী হাদিস শাস্ত্রে দুর্বল বা জয়ীফ ছিলেন।